হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, গুড মর্নিং, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো তোমরা সবাই মিলে দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকলে বুঝতে পারবে। তো আজকের ব্লগটা হচ্ছে পুরো আমাদের, দেখো আমরা পাড়া গ্রামে, তো কিভাবে আমাদের গ্রামে জীবনযাপন হয়, আমরা কি করি না করি, পুরো ব্লগটার মধ্যে তোমাদেরকে দেখানো হবে, ঠিক আছে? তো চলো, আজ থেকে আমাদের মাঠের কাজ শুরু। তো আজ থেকে আমি ব্লগটাও শুরু করলাম। তো দেখো আমি হচ্ছে এখানে ব্যান ভাঙতে চলে এসেছি, কারণ আমাদের বাড়ির ধান রোয়া হবে। তো এইভাবেই আমাদের কাজ চলে, কারণ বাড়ি বলো বাইরে বলো সব। এদিকে দেখো আমি ব্যান ভেঙে এসে রান্না করতেছিলাম, তোমার দাদাভাই চলে এসেছে। তো তোমার দাদাভাই আমি খাওয়া দাওয়া করে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, আবার যাব ব্যান ভাঙতে। কারণ মানে রোয়া ধান রোয়া সবার চালু হয়ে গেছে, কিছু কিছু জমিন রোয়াও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের এখনও বাকি আছে। তো তোমার দাদাভাই যাচ্ছে ধান রুইতে, আমিও যাব। তো চলো আমরা দুজনে মিলে এই ব্যানগুলো সব আগে ভেঙে নেব, তারপরে যাব ধান রুইতে। তো তোমরা কন্টিনিউ দেখতে পারবে, দেখলে পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ। আর আমাদের গ্রামে, মানে আমি গ্রামের বউ, গ্রামের মেয়ে, আমাদের এইভাবেই কাজ চলে। তোমরা ভাববে যে দিদিভাই ভিডিও করে হয়তো কিছু কাজ জানে না, কিন্তু না, আমি সব রকম কাজটাই জানি আর সবটাই করি। তো চলো, ব্যান তো ভাঙা হয়ে গেছে, তো আমরা যাব তার পরের দিন আবার ব্লগটা স্টার্ট করছি, কারণ এটা একদিনের ব্লগ নয়। তোমার দাদাভাই চলে গেছে জমিনে ব্যান বস্তা নিয়ে, সারটা নিয়ে, আমি যাচ্ছি হেঁটে হেঁটে। আর সেদিন প্রচুর কুয়াশা, দেখতে পাচ্ছ তোমরা? আর প্রচণ্ড কুয়াশা, ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো চলো মাঠে যাই। আর এ দেখো এদিকে ধান কিছু বুনেও দিয়েছে লোক, আর আমরা ধানটা রুইব, অনেকে বুয়ে মানে বুনে দিয়েছে। তো রোয়া আমাদের চালু হয়ে গেছে, চলো দেখতে পাবে। তোমার দাদাভাই কিছু খেয়ে যায়নি, তার জন্য মুড়ি নিয়ে গেছিলাম, মাঠে বসে মুড়ি খেয়ে নিল। তারপরে যাবো আমরা আবার দুজনে মিলে ধান রুইতে। দেখো তোমার দাদাভাই ধান রুইছে, দেখতে পাচ্ছ তো? তো আমি মানে কাজের ফাঁকে ফাঁকে ব্লগও কন্টিনিউ করে করেছি তোমাদের জন্যে, যে আমি কি করছি না করছি, কারণ তোমরা আমার ইউটিউব ফ্যামিলি। তো আমি কি করি না করি সবটাই ব্লগে আপডেট দিই। তো ভাবলাম আমি যে মাঠের কাজ করছি, কাজ হচ্ছে, আমি সেটাও আপডেট দিই তোমাদেরকে। তো আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, কারণ অনেক বড় ভিডিও তো, তাই তোমার স্পিড না করলে আমি ইউটিউবে পোস্ট করতে পারবো না, তার জন্য তোমরা তো জানো। তো দেখো এখানে আবার অনেকেই আছি, কারণ সে পাশে দূরের জমিন আমরা রুইয়ে দিয়ে চলে এসেছি, আমি আর তোমার দাদাভাই। এখানে সামনে এই যে ভ্যানগুলো দেখছো সব ভাঙা হবে। এখানে আছে আমার দেওর, আমার শাশুড়ি, আমি, আমার জা, তোমাদের দাদাভাই, আমার জায়ের মা, সবাই এসছে, কারণ তাড়াতাড়ি যাতে রোয়াটা হয়ে যায় একসঙ্গে। তো সবাই মিলে লেগে পড়েছি ভ্যান ভাঙতে। দেখো এদিকে আমার ছেলের দিকে দেখো, গ্রামের ছেলে ভাই, কাজ তো করতেই হবে না, আর শিখতে তো হবে। দেখো আমার ছেলেও ধান রুইছে আমাদের। এদিকে আমার জায়ের বোন আর তার মা দাঁড়িয়ে আছে, মাসিমা আর আমার জায়ের বোন। তো আমার ছেলে ধান রুইছে, আমাদের দেখে খুবই ভালো লাগছে। কেমন রুইয়েছে তোমরাও কমেন্ট করে জানিও যে কতটা রুইয়েছে, তোমরা শুধু দেখো, অনেকটাই রুইয়ে ফেলেছে সে। আর এদিকে দেখো আমরাও মানে আমাদের ঘরের সামনে জমিনগুলো সব ধরেছিলাম, আমরাও এদিকে রোয়া চলছে, এদিকে তোমাদের দাদাভাই সার ছড়াচ্ছে, সেদিকে আমার মামি শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো আমাদের এইভাবে রোয়া চলছে। তো তোমরা কন্টিনিউ দেখো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share করবে আর পাশে থাকবে। আর আমি যা যা করেছি একদিন ব্লগ দিতে পারিনি, তার পুরো আপডেট এইটাই থাকবে, কারণ তোমরা বুঝতে পারবে তাহলে যে হ্যাঁ দিদিভাই অন্য কোনো আপডেট দিতে পারে না কেন, কারণ আমি কাজের মধ্যে ছিলাম, মাঠের কাজের মধ্যে, তার জন্য কোনো ভিডিও আমি দিতে পারি না। তো এটা আমাদের লাস্ট জমিন, এটা রোয়া হয়ে গেলে শেষ, কারণ এই বছরের মতন রোয়া শেষ, তারপরে লিকান আছে, তো তখনও দেখতে পাবে ব্লগের মাধ্যমে। তো কেমন কাজ করছি আমরা, তোমরা বলো, যাদের যাদের ওপাশে এরকম কাজ হয় তারা তো অবশ্যই জানবে। তো আমরা যেরকম জানি সেরকম করেছি। আর দেখো সবাই মিলে করে নিচ্ছি, এইটুকুটাই বাকি আছে, এইটুকুটা হয়ে গেলে একটু শান্তি। তবে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে আরও, কারণ আমি তো কাজের মধ্যে থাকি আর ব্লগগুলো আমার ছেলেই ধরে দিয়েছে, কারণ কখনো আমি ধরেছি, কখনো আমার ছেলে ধরেছে। কারণ দেখো মাঠের কাজ করছি, ফোন নিয়ে যে ব্লগ করবো কোথায় পড়ে টরে যাবে, আর ওর জন্য আমার ছেলেই প্রত্যেকটা ব্লগ করে দিয়েছে, মানে ধরে দিয়েছে ভিডিও। তারপরে আমার কাজের শেষে আমি সব অ্যাডজাস্ট করে এডিট করে রেডি করে তারপরে তোমাদের সামনে পেশ করছি, মানে ভিডিওটা দিচ্ছি। তো অনেক কষ্ট করে করেছি, তো কষ্টের দাম অবশ্যই দিও, কষ্টের ফল। তো আমাদের রুয়া শেষ একদমই, আর ভিডিওটাও আমি এখানেই এন্ড করব। সবাই মিলে একদম রুয়া শেষ হয়ে গেছে। তো প্রায় আমাদের 3 বিঘে মতন জমিন আমরা সবাই মিলে রুয়ে ফেলেছি। তো আজকের মতন ব্লগটা এখানে অবধি, টাটা বাই বাই। আমার ছেলেও টাটা করছে, তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।